আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন আছি শরীয়তপুর জেলা গোসাইরহাট থানা কোচাইপট্টি ইউনিয়ন মাইজারা যেই ব্রিজ বলে, আমি সেই ব্রিজের নিচে দাঁড়িয়ে আছি। তো আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে এই ব্রিজের অপরূপ সৌন্দর্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো শুরু করা যাক আজকের ভিডিও।
শরীয়তপুর জেলা গোসাইরহাট উপজেলা কোচাইপট্টি ইউনিয়নে অবস্থিত এই ব্রিজটি এখন শুধু যোগাযোগের পথই নয়, এটি হয়ে উঠেছে মানুষের বিশ্রাম ও বিনোদনের এক প্রিয় স্থান। বিশেষ করে সাপ্তাহিক ছুটি ও ঈদের সময় এই ব্রিজ ও তার আশেপাশে ভিড় জমে নানা বয়সী মানুষের। পরিবার পরিজন নিয়ে আসে অনেকেই, কাটিয়ে যায় সুন্দর একটি মুহূর্ত। আপনিও যদি একটুখানি প্রশান্তি আর প্রকৃতির ছোঁয়া পেতে চান, তবে পরিবার নিয়ে চলে আসুন এই ব্রিজে। ব্রিজের গোড়ায় রয়েছে কিছু চটপটি, ফুচকা, হালিমের দোকান। এখানে খাবার পরিবেশনের সাথে আপনি প্রকৃতির অপরূপ সৌন্দর্য ফিল করতে পারবেন। নদীর হাওয়ার ব্রিজের প্রান্তে দাঁড়িয়ে সূর্য দেখা আর চারপাশের প্রাণবন্ত পরিবেশ সব মিলিয়ে এটি হতে পারে আপনার ব্যস্ত জীবনের মাঝখানে একটু আনন্দের বিশ্রাম। যারা গোসাইরহাট উপজেলা আছেন তারা এসে চাইলে এখানে এই সৌন্দর্য উপভোগ করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।